আপনি কি জানেন মানুষের ত্বক প্রতি বিশ মিনিটে প্রায় এক মিলিয়ন মৃত কোষ ছড়িয়ে দেয়, যা শরীরের প্রাকৃতিক পুনর্নবীকরণ প্রক্রিয়ার একটি অংশ। আমাদের ত্বকের বাইরের স্তর, যা এপিডার্মিস নামে পরিচিত, প্রায় প্রতিনিয়ত নতুন কোষ উৎপন্ন করে, যা ধীরে ধীরে উপরের দিকে উঠে আসে এবং পুরনো কোষগুলিকে ত্বকের উপর থেকে বিচ্ছিন্ন করে দেয়। এই কোষগুলি পরে ধুলো বা ময়লা হিসেবে পরিবেশে মিশে যায় এবং আমাদের চারপাশে প্রায় পঞ্চাশ শতাংশ ঘরের ধূলিকণা এই ত্বকের মৃত কোষ দিয়ে তৈরি। গবেষণা অনুযায়ী একজন মানুষের শরীর বছরে প্রায় চারশো গ্রাম মৃত ত্বকের কোষ ঝরিয়ে দেয়। এটি শরীরের সুস্থতা বজায় রাখতে সাহায্য করে, কারণ মৃত কোষের স্তর অপসারণের মাধ্যমে নতুন কোষের বৃদ্ধি সম্ভব হয়, যা ত্বককে মসৃণ, স্বাস্থ্যকর এবং পুনরুজ্জীবিত রাখে। নামের ভেতর বেরি থাকলেও স্ট্রবেরি কিন্তু কোনো বেরি প্রজাতির ফল নয়, কিন্তু কলা একটি বেরি প্রজাতির ফল। বোটানিক্যালি বলতে গেলে এমন ফল যার ভেতরে বীজ থাকে এবং যেটি একটি ফুলের ডিম্বাণু থেকে তৈরি হয় সেটি হলো বেরি। কলার ভেতরে থাকা ছোট ছোট বীজ এবং বাইরের নরম মাংসের অংশ একে প্রকৃত বেরি হিসেবে প্রতিষ্ঠা করে। অন্যদিকে স্ট্রবেরির বীজ থাকে বাইরে, তাই এটি বোটানিক্যালি বেরির তালিকায় পড়ে না। আপনি কি জানেন আকাশে ভাসমান একটি সাধারণ মেঘের দৈর্ঘ্য প্রায় চল্লিশ মিটার হতে পারে? এমনকি তুলোর মতো হালকা দেখতে হলেও একটি মেঘের ভর প্রায় পাঁচ লক্ষ কিলোগ্রাম পর্যন্ত হতে পারে। এই ভর মূলত জলকণার কারণে হয়। এই জলকণা এতই ছোট যে তারা বাতাসে ভেসে থাকতে পারে, আর এজন্যই মেঘ আকাশে ভেসে বেড়ায়। তবে জলকণার ঘনত্ব যখন বেশি হয়ে যায় তখন মেঘ ভারী হয়ে বৃষ্টি ঝরাতে শুরু করে। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে জনবহুল দিনটি হল উনিশ ডিসেম্বর? গবেষণা বলছে এই দিনটিতে পৃথিবীতে সবচেয়ে বেশি সংখ্যক মানুষের জন্ম হয়েছে এবং বর্তমানেও সবচেয়ে বেশি সংখ্যক মানুষ এই দিনে তাদের জন্মদিন পালন করছে। আপনার জন্মদিন কবে? আপনি কি জানেন বিখ্যাত বাঙালি বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসু এবং আলবার্ট আইনস্টাইন একসঙ্গে বোস আইনস্টাইন কনডেনসেট বিইসি তত্ত্বটি তৈরি করেন, যা পদার্থবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ আবিষ্কার। উনিশশো চব্বিশ সালে সত্যেন্দ্রনাথ বসু কোয়ান্টাম তত্ত্বের একটি নতুন দৃষ্টিকোণ থেকে আলোর কণাগুলোর ফোটন আচরণ বিশ্লেষণ করেন এবং আইনস্টাইনের কাছে তার গবেষণাপত্রটি পাঠান। আইনস্টাইন এ ধারণা গ্রহণ করেন এবং এটিকে আরও প্রসারিত করে অন্যান্য কণার ক্ষেত্রে প্রয়োগ করেন। বোস আইনস্টাইন কনডেনসেট হল এমন একটি অবস্থা যেখানে কণা একসঙ্গে অতি ঠান্ডা তাপমাত্রায় থাকে এবং তারা আলাদা কণার মতো আচরণ না করে একটি সুপার পার্টিকেল হিসেবে আচরণ করে। এটি বোসন নামে পরিচিত কণার ক্ষেত্রে ঘটে এবং এটির উদ্ভাবন পদার্থবিজ্ঞানের নতুন এক ক্ষেত্র খুলে দেয়। বোস আইনস্টাইন কনডেনসেটের মাধ্যমে বিজ্ঞানীরা সুপারফ্লুইডিটি এবং সুপার কন্ডাক্টিভিটি সম্পর্কেও গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছেন, যা প্রযুক্তির উন্নয়নে বিশাল প্রভাব ফেলেছে।
বিলিয়নিয়ার শব্দটি শুনলেই আমাদের মাথায় প্রথম Bill Gates, Jeff Bezos, Elon মাস্কের মতো নামগুলো আসে। কিন্তু আপনি কি জানেন বিশ্বের প্রথম বিলিয়নিয়ার কে ছিলেন? বিশ্বের প্রথম বিলিয়নিয়ার ছিলেন জন ডি রকফেলার। উনিশশো ষোলো সালে এই মার্কিন ব্যবসায়ী স্ট্যান্ডার্ড অয়েল কোম্পানির মাধ্যমে এক বিলিয়ন ডলার সম্পদের মাইলফলকটি ছুঁয়েছিলেন। তেল ব্যবসার এই কিংবদন্তি শুধু ধনীই নন, বরং আধুনিক দাতব্য কাজের পথিকৃৎ ছিলেন। তার দেওয়া অনুদান এখনও বিশ্বের বিভিন্ন স্থানে কাজ করে যাচ্ছে। কিভাবে একটি সাধারণ পরিবারের ছেলে হয়ে জন ডি রকফেলার হয়েছিলেন বিশ্ববিখ্যাত ধনী, সেই গল্পটা না হয় আরেক দিনের জন্য তোলা থাক। এরকম মজার মজার তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।
আপনি কি জানেন আমাদের মস্তিষ্ক গানের চেয়েও পাখির কিচিরমিচির বেশি পছন্দ করে? গবেষণায় দেখা গেছে পাখির কিচিরমিচির এতটাই মনোমুগ্ধকর যে এটি আমাদের মস্তিষ্কে পজিটিভ মুড চালু করে, যা মানসিক চাপ কমায়। প্রাচীন যুগে এর মাধ্যমে বিপদের আভাস পাওয়া যেত, তাই আমাদের মস্তিষ্ক এখনও এই সুরগুলো শুনলে স্বাচ্ছন্দ্য বোধ করে। গবেষণায় আরও দেখা গেছে পাখির ডাক আমাদের হৃদস্পন্দন ধীর করে, রক্তচাপ কমায়, এমনকি মানসিক সুস্থতাও বাড়ায়। এরপর থেকে যখনই কোথাও পাখির কিচিরমিচির শুনতে পাবেন, একটু থেমে উপভোগ করবেন। আপনার মস্তিষ্ক আপনাকে ধন্যবাদ জানাবে।
আপনি কি জানেন একজন মানুষ প্রতি মিনিটে গড়ে বিশ বার চোখের পাতা ফেলে? এর মানে হলো এক ঘন্টায় আমরা প্রায় এক হাজার দুইশো বার আর দিনে প্রায় আঠাইশ হাজার আটশো বার চোখের পাতা ফেলি। মজার ব্যাপার হলো এটি আমাদের চোখকে সুরক্ষিত রাখতে এবং শুষ্কতা দূর করতে সাহায্য করে। তাই চোখের পাতা ফেলা শুধু অভ্যাস নয়, এটি প্রয়োজনীয়। এরকম আরও মজার তথ্য জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনি কি জানেন কম্পিউটারের প্রথম বাগ আসলে কোনো প্রোগ্রামিং ত্রুটি ছিল না, বরং এটি ছিল একটি আসল পোকা যা কম্পিউটারের ভেতরে আটকে গিয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে মার্কিন নৌবাহিনীর মেশিনিয়াররা যখন আইকেন র্যালি ক্যালকুলেটর নামে একটি বিশাল কম্পিউটারের সমস্যা খুঁজছিলেন, তখন তারা দেখতে পান যে এক ধরনের মথ বা পোকা মেশিনের ভেতরে আটকে ছিল, যার ফলে সার্কিট কাজ করা বন্ধ করে দিয়েছিল। পোকাটিকে সরিয়ে ফেললে কম্পিউটার আবার ঠিকঠাক কাজ করতে শুরু করে। সেই সময় তারা মজার ছলে এই ঘটনাটিকে বাগ বলে উল্লেখ করেছিলেন এবং পোকাটিকে একটি নোটবুকের ভেতরে আঠালো টেপ দিয়ে লাগিয়ে রেখেছিলেন। এই ঘটনার পর সফটওয়্যারের সমস্যা বা ত্রুটি খুঁজে পাওয়ার প্রক্রিয়া ডিবাগিং হিসেবে পরিচিত হয়ে ওঠে। যদিও বাগ শব্দটি এর আগে ব্যবহৃত হয়েছিল যান্ত্রিক ত্রুটির ক্ষেত্রে। এই বিশেষ ঘটনাটি কম্পিউটারের ক্ষেত্রে বাগ শব্দটি প্রসার ঘটিয়েছিল এবং তা আধুনিক বিজ্ঞানের ভাষার একটি অংশ হয়ে যায়।
আপনি কি জানেন আমাদের পোষা বিড়ালের হৃদস্পন্দন মানুষের চেয়ে দ্বিগুণ দ্রুত?
একজন প্রাপ্তবয়স্ক মানুষের হৃদস্পন্দন প্রতি মিনিটে ষাট থেকে একশো বার হতে পারে, কিন্তু একটি বিড়ালের হৃদস্পন্দন প্রতি মিনিটে একশো চল্লিশ থেকে দুইশো বিশ বার পর্যন্ত হয়। এত দ্রুত স্পন্দন তাদের দেহকে চনমনে ও উদ্যমী করে রাখে, যার কারণে তারা সবসময় এতটা সক্রিয় থাকে। এরপর থেকে যখন আপনার পোষা বিড়ালটি এমন দুরন্ত ভাব দেখাবে, মনে রাখবেন এর পেছনে লুকিয়ে আছে তাদের দ্রুতগামী হৃদয়।
আপনি কি জানেন, গরুর শারীরিক গঠন এমন যে তারা সহজেই সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারলেও নিচে নামা তাদের জন্য অত্যন্ত কঠিন। গরুর সামনের পায়ের হাড় এবং পেশিগুলির শক্তিশালী কাঠামো উপরে ওঠার ক্ষেত্রে সহায়তা করলেও পেছনের পা অপেক্ষাকৃত কম শক্তিশালী এবং এদের হাঁটুর দিকের কাঠামো ও পায়ের নমনীয়তা নিচের দিকে সিঁড়ি বেয়ে নামার জন্য উপযুক্ত নয়। গরুর শরীরের ভর সামনের অংশে কেন্দ্রীভূত থাকে, যা উপরে ওঠানামার সময় ভারসাম্য বজায় রাখে, কিন্তু নিচে নামতে গেলে এ ভারসাম্য রাখা কষ্টকর হয়ে ওঠে। এ কারণে সিঁড়ি দিয়ে নিচে নামার সময় ভারসাম্য হারানোর ঝুঁকি থাকে।
বিশ্বের সবচেয়ে বড় মরুভূমির কথা উঠলে আমাদের মাথায় প্রথম আসে সাহারা মরুভূমির নাম। কিন্তু আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমিটির নাম হলো অ্যান্টার্কটিকা মরুভূমি। অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি, যা প্রায় একান্ন লক্ষ বর্গমাইল এলাকা জুড়ে বিস্তৃত। সাধারণত আমরা গরম ও বালির মরুভূমি কল্পনা করি, কিন্তু মরুভূমি আসলে এমন একটি স্থান যেখানে খুবই কম বৃষ্টিপাত হয়, আর অ্যান্টার্কটিকায় বছরে মাত্র দুই ইঞ্চি বৃষ্টিপাত হয়। মাইনাস উননব্বই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নামা তাপমাত্রা এবং শুষ্ক বাতাস অ্যান্টার্কটিকাকে করে তুলেছে বিশ্বের সবচেয়ে শীতল ও শুষ্ক মরুভূমি।
আজকের দিনে এক ভরি স্বর্ণের দাম প্রায় এক লক্ষ চল্লিশ হাজার টাকা। কিন্তু আপনি কি জানেন, পৃথিবীর মোট সোনার আশি শতাংশ এখনও মাটির নিচেই লুকিয়ে আছে। বিশেষজ্ঞদের মতে আমরা এখন পর্যন্ত মাত্র বিশ শতাংশ সোনা উত্তোলন করতে পেরেছি। বাকি সোনাগুলো মাটির এত গভীরে আছে যে সেখানে পৌঁছানো এখনও আমাদের পক্ষে সম্ভব হয়নি। বাংলাদেশের সোনার দাম প্রায়শই ওঠানামা করে, কারণ এই মূল্য নির্ভর করে বৈশ্বিক বাজারে সোনার প্রাপ্যতা এবং চাহিদার উপর। মজার ব্যাপার হলো, পৃথিবীতে থাকা সকল সোনা উত্তোলন করতে পারলে পুরো পৃথিবীর মানুষকে একটি করে পঞ্চাশ গ্রাম সোনার বার দেওয়া সম্ভব হবে।
আপনি কি জানেন, আমরা যখন শুধুমাত্র নাকের এক পাশ দিয়ে দম নেই তখন আমরা বেশি পরিমাণ ঘ্রাণ অনুভব করতে পারি। এর পেছনে লুকিয়ে আছে নাসিকার নাসাল সাইকেল নামক একটি প্রাকৃতিক প্রক্রিয়া। আমাদের নাকের দুই পাশ পর্যায়ক্রমে কাজ করে। এক পাশ দিয়ে দ্রুত বাতাস প্রবাহিত হয় আর অন্য পাশ দিয়ে ধীরে। যখন ধীরে প্রবাহিত নাসিকা দিয়ে দম নেওয়া হয় তখন ঘ্রাণের কণা বেশি সময় ধরে ঘ্রাণ রিসেপ্টরগুলোর সংস্পর্শে থাকে, ফলে ঘ্রাণ বেশি পরিমাণে অনুভূত হয়। এ কারণেই এক পাশ দিয়ে নাসিকা দম নিলে কোনো সুগন্ধ বা খাবারের ঘ্রাণ আরও বেশি করে উপভোগ করা যায়। আমরা বাঙালিরা তো ভাত ছাড়া অন্য কিছু কল্পনাই করতে পারি না।
আপনি কি জানেন, আমাদের শরীরে খালি পেটে ভাত খাওয়ার বেশ কিছু প্রভাব পড়ে। ভাত মূলত কার্বোহাইড্রেট সমৃদ্ধ, যা আমাদের শরীরে দ্রুত শক্তি যোগায়। তাই খালি পেটে ভাত খেলে তা তাড়াতাড়ি হজম হয়ে যায়। খালি পেটে ভাত খাওয়ার ফলে শরীর দ্রুত গ্লুকোজ পায়, যা আমাদের মস্তিষ্ক ও পেশিতে শক্তি সরবরাহ করে। তবে এক্ষেত্রে আপনার যদি ডায়াবেটিস থাকে, তাহলে খালি পেটে ভাত খাওয়া এড়িয়ে চলাই ভালো। যারা ওজন কমানোর চেষ্টা করে তাদের জন্য খালি পেটে ভাত খাওয়া ভালো নয়, কারণ এতে ইনসুলিন লেভেল বেড়ে যেতে পারে। তাই সঠিক পুষ্টির জন্য সবসময় পরিমিত পরিমাণে এবং সঠিক সময়ে ভাত খাওয়া উচিত।
আপনি কি জানেন, এই ব্রহ্মাণ্ডের পঁচানব্বই শতাংশ এখনও আমাদের কাছে সম্পূর্ণ রহস্যময়? বিজ্ঞানীরা বলছে আমরা এই ব্রহ্মাণ্ডের মাত্র পাঁচ শতাংশ জানি, বাদবাকি পঁচানব্বই শতাংশই আমাদের কাছে এখনও অজানা রয়ে গেছে। এর অধিকাংশই ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি, যেগুলো আমরা দেখতে বা অনুভব করতে পারি না। আমরা কেবল এর অস্তিত্বের প্রমাণ পেয়েছি। এই অজানা পঁচানব্বই অংশ নিয়ে বিজ্ঞানীরা প্রতিদিন কাজ করে যাচ্ছেন। হয়তো একদিন আমরা এই রহস্য ভেদ করতে পারব। আইসেজের সেই মজাদার কাঠবিড়ালি স্ক্র্যাটকে মনে আছে, যে সবসময় তার অ্যাক্রন পুঁতে রাখতে ব্যস্ত থাকত? বাস্তবেও কাঠবিড়ালিরা এভাবেই মাটিতে বীজ পুঁতে রাখে এবং পরবর্তীতে সেই বীজের অবস্থানটি ভুলে যায়। একটি গবেষণা বলছে একটি কাঠবিড়ালি বছরে প্রায় এক হাজারের মতো বীজ মাটিতে পুঁতে রাখে এবং এর অধিকাংশই সে পরবর্তীতে আর খুঁজে পায় না, এবং এভাবেই এই পুঁতে রাখা বীজ থেকে অনেক অনেক নতুন গাছের জন্ম হয়।
আপনি কি জানেন, একটি ছোট্ট স্ট্রবেরিতে প্রায় দুইশোটির মতো বীজ থাকে। স্ট্রবেরি একমাত্র ফল যার বীজ বাহিরে থাকে। অন্য সব ফলের বীজ ফলের ভেতরে থাকলেও স্ট্রবেরি তার বীজগুলো বাহিরে প্রদর্শন করে। একটি স্ট্রবেরিতে গড়ে প্রায় দুইশোটি বীজ থাকে, আর প্রতিটি বীজই আসলে ক্ষুদ্র একটি ফল। মজার ব্যাপার হলো, এই বীজগুলো শুধু স্ট্রবেরির প্রজননই সাহায্য করে না, এগুলোতে রয়েছে প্রচুর ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের স্বাস্থ্যের জন্য বেশ ভালো। আপনি কি জানেন, আমাদের বহুল পরিচিত সবজি টমেটো এবং শসা আসলে কোনো সবজি নয়, এরা আসলে ফল। বোটানিক্যালি বললে ফল হলো সেই অংশ যেটি গাছের ফুল থেকে তৈরি হয় এবং যার ভেতরে বীজ থাকে। টমেটো এবং শসার ভেতরে বীজ রয়েছে, তাই এগুলো ফলের তালিকাতেই পড়ে। টমেটোতে প্রচুর পরিমাণ ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, আর শসা হলো হাইড্রেশনের জন্য দুর্দান্ত, কারণ এর পঁচানব্বই শতাংশই পানি। এরপর থেকে যখন টমেটো এবং শসা দিয়ে ভেজিটেবল সালাদ বানাবেন, মনে রাখবেন এটা আসলে ফ্রুট সালাদ।
আপনি কি জানেন, মানুষের আঙুলের ছাপের মতো জিহ্বার প্রিন্টও প্রতিটি ব্যক্তির জন্য একেবারে অনন্য। গবেষণায় দেখা গেছে আঙুলের ছাপের তুলনায় জিহ্বার প্রিন্ট আরও বেশি অনন্য এবং নির্দিষ্ট বৈশিষ্ট্যযুক্ত।
প্রতিটি মানুষের জিহ্বার আকার, জমিন, পৃষ্ঠের খাঁজ এবং প্যাপিলা আলাদাভাবে গঠিত হয়, যা এটিকে সম্পূর্ণভাবে ভিন্ন করে তোলে। জিহ্বার প্রিন্ট তুলনামূলকভাবে সহজে নকল করা সম্ভব নয়, কারণ এটি শরীরের অভ্যন্তরে অবস্থিত এবং প্রতিদিনের ক্রিয়া প্রতিক্রিয়ায় সহজেই ক্ষতিগ্রস্ত হয় না। ফলে আঙুলের ছাপের মতোই ভবিষ্যতে বায়োমেট্রিক নিরাপত্তার ক্ষেত্রে জিহ্বার প্রিন্ট ব্যবহারের সম্ভাবনা রয়েছে। উনত্রিশ বছর আগে আজকের দিনে মুক্তি পেয়েছিল আমাদের সকলের প্রিয় cinema Toy Story. Toy Story ছিল ইতিহাসের প্রথম পূর্ণদৈর্ঘ্য সিনেমা যা সম্পূর্ণ কম্পিউটার জেনারেটেড ইমেজ বা সিজিআই দিয়ে তৈরি করা হয়েছিল। উনিশশো পঁচানব্বই সালে মুক্তি পাওয়া এই সিনেমাটির গল্প শুধু মজারই নয়, বরং অ্যানিমেশন জগতে এটি ঘটিয়েছিল একটি বিপ্লব। পিক্সার স্টুডিওর তৈরি এই সিনেমাটি অ্যানিমেশনে ব্যবহার করেছে আধুনিক প্রযুক্তি, যা ভবিষ্যতের সকল অ্যানিমেশন মুভির জন্য একটি পথ প্রদর্শক হয়ে রয়ে গেছে। টয় স্টোরি শুধু একটি সিনেমা নয়, এটি দেখিয়েছে কিভাবে প্রযুক্তি আর সৃজনশীলতা একসাথে নতুন ইতিহাস গড়তে পারে। এমন সব আরও দারুণ তথ্যের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চা নিয়ে বাঙালির আবেগের শেষ নেই। তবে আপনি কি জানেন, বিশ্বের সবচেয়ে বেশি চা পান করে তুরস্কের মানুষ। তুরস্কে প্রতি বছর প্রতি ব্যক্তি গড়ে তিন দশমিক দুই কেজি চা পান করে। এই দেশের মানুষ দিনে অন্তত পাঁচ থেকে দশ কাপ চা না খেলে তাদের দিনই শুরু হয় না। এখন বলুন তো, আপনি দিনে কয়বার চা খান? ভ্যাটিকান সিটি বিশ্বের সবচেয়ে ছোট দেশ। এই দেশের আয়তন মাত্র চুয়াল্লিশ হেক্টর, যা প্রায় একটি বড় পার্কের সমান। ভ্যাটিকান সিটি সম্পূর্ণভাবে রোম শহরের মধ্যে অবস্থিত এবং এখানে সেন্ট পিটার্স ব্যাসিলিকা ও পোপের বাসস্থান রয়েছে। ভ্যাটিকান সিটির জনসংখ্যা খুবই কম, প্রায় আটশো জনের কাছাকাছি। এবং সবচেয়ে মজাদার বিষয় হলো, এই জনসংখ্যার অধিকাংশই নিজেদের ধর্মীয় দায়িত্ব পালন করতে স্যালিবেসি বা চিরকুমারত্ব মান্য করে থাকেন।
আপনি কি জানেন, কুমির কখনো পেছনের দিকে হাঁটতে পারে না, কারণ তাদের গঠন এবং পায়ের কাঠামো এমনভাবে তৈরি যা কেবল সামনের দিকে চলার জন্য উপযোগী। কুমিরের পেছনের পা শক্তিশালী হলেও এদের নড়াচড়ার ধরন বেশ সীমাবদ্ধ। তাদের শরীর লম্বাটে এবং ভারী, যা তাদের পেছনের দিকে হাঁটার পথে বাধা সৃষ্টি করে। এছাড়া তাদের পায়ের গঠনে পেছনের দিকে চাপ প্রয়োগ করার জন্য প্রয়োজনীয় সাপোর্ট থাকে না। তাই কুমির যখন কোনো বিপদে পড়ে তখন তারা দ্রুত পানিতে ঝাঁপ দেয় বা সামনের দিকে সরে যায়, কিন্তু পেছনের দিকে যেতে পারে না। এই বৈশিষ্ট্য তাদের প্রাকৃতিক আচরণ এবং শিকার করার কৌশলকে প্রভাবিত করে।
কাক এমন একটি পাখি যা আমাদের আশেপাশে প্রায়ই দেখতে পাওয়া যায়। তবে আপনি কি জানেন, এভারেস্টে কোনো কাক নেই।
এর কারণ হলো এভারেস্টের উচ্চতা প্রায় আট হাজার আটশো উনপঞ্চাশ মিটার। এমন উচ্চতায় অক্সিজেনের মাত্রা খুবই কম থাকে এবং তাপমাত্রা বরফের নিচে থাকে। সেখানে খাবারও তেমন পাওয়া যায় না। এমন পরিবেশে কাক বেঁচে থাকতে পারে না। কাক সাধারণত সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি উষ্ণ জায়গায় থাকতে পছন্দ করে, তাই এভারেস্টের উপরিভাগে কোনো কাক নেই। তবে এমন পরিস্থিতিতেও কিছু বিশেষ ধরনের প্রজাতির পাখি এভারেস্টে টিকে থাকতে পারে। আপনি কি জানেন, বিশ্বজুড়ে প্রতি সেকেন্ডে প্রায় দুই হাজার সাতশো কাপ চা পান করা হয়। তাই চা শুধু এখন আর পানীয় নয়, বরং বিভিন্ন সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। যদিও চায়ের উৎপত্তিস্থল চীনে, তবে এখন বিশ্বের প্রতিটি দেশেই চাকে একটি জনপ্রিয় পানীয় হিসেবে উপভোগ করা হয়। এর ভেতর রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রাকৃতিক নানা উপাদান, যা শরীরের জন্য উপকারী। চায়ের এই বৈচিত্র্যই একে বৈশ্বিক পানীয়তে পরিণত করেছে। আপনি কি জানেন, বাঘের শরীরে যে ডোরা কাটা দেখা যায় তা শুধুমাত্র এদের পশমে নয়, বরং ত্বকেও থাকে, যা তাদের প্রাকৃতিক পরিবেশে লুকিয়ে থাকার অসাধারণ একটি বৈশিষ্ট্য। এই ডোরা এক ধরনের জৈবিক ছদ্মবেশ তৈরি করে, যা তাদের শিকারের জন্য উপযুক্ত পরিবেশ দেয়। ডোরাগুলো প্রতিটি বাঘের জন্য একেবারেই অনন্য, যেমন মানুষের আঙুলের ছাপ। গবেষণায় দেখা গেছে, বাঘের পশম যদি সম্পূর্ণরূপে ফেলেও দেওয়া হয়, তবুও তাদের ত্বকে সেই ডোরার ছাপ স্পষ্টভাবে দৃশ্যমান হয়। এই বৈশিষ্ট্য তাদের শিকারের সময় বনের আলো ছায়ার সঙ্গে মিশে যেতে সাহায্য করে, যা তাদের সফল শিকারী হওয়ার অন্যতম একটি কারণ।